চলে এলাম তোমাদের সাথে আজকে স্পেশাল ভ্লগ, জামাই ষষ্ঠী ভ্লগ। তো সব প্রত্যেকবারের মতনই এবারও চলে গিয়েছিলাম মামুনির বাড়িতে। আর এবারে বলতে গেলে আনঅফিসিয়ালি এক যুগ কমপ্লিট হলো শ্রীমন্ত জামাই ষষ্ঠী। অফিসিয়ালি তো 6টা বছর দেখতে দেখতে কেটে গেল। আর বিয়ের আগে থেকেই মামুনি জামাই ষষ্ঠীটা ঠিক মেনটেন করে আসতো, কারণ শ্রীমন্ত ভীষণ আনন্দ পায় আর মামুনির রান্না করে খাওয়াতে শ্রীমন্তকে খুব আনন্দ পায়। তো চলো একবারে সব রেডি টেডি করে সে বিয়ের প্রথম বছরের মতন এবারও শ্রীমন্ত মনে হলো যে একটা যুগ যখন কমপ্লিট হলো, সে অফিসিয়ালি হোক আর আনঅফিসিয়ালি, তো একটু অন্যরকমভাবে নিয়ে যাই। তো সেই জন্যই সমস্ত গিফট ট্রেতে করে সাজিয়ে নিয়ে গেছি। ঠাকুমার জন্য তো শাড়িটা ম্যান্ডেটারি, আর ফল মিষ্টি স্ন্যাক্স এগুলো তো থাকবেই। আর মামুনিকে এবার একটা ঘড়ি গিফট করা হয়েছে, আর বাপিকে ডাকবাকের একটা রেনকোট। তার কারণ বাপির ওটা এবারে বলছিল কিনবে, তো সব মিলিয়ে সেরকমই আমি যেগুলোই বুঝতে পারি তো সেরকমই গিফট আইটেমগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। তো সব কিছু নিয়ে পোটলা পাটলা পাকিয়ে ওই বাড়িতে চলে যাওয়া। তারপরে তো মামুনির ভুরি ভোজ, সেখানে থাকে কাতলা, চিংড়ি, ইলিশ, মাটন, পিঠে, শ্রীমন্ত যা যা ভালোবাসে সমস্ত কিছু, আর কবজি ডুবিয়ে খাওয়া, আর পাশে শাশুড়ি বসে বসে গল্প করা। আর মামুনিও যে শাড়িটা আমাকে গিফট করেছে দুটো দুর্দান্ত, ভীষণ পছন্দ। আর তার সাথে তো ঘরে পরার একটা হাউস কোট টাইপ, আর শ্রীমন্তর একটা খুব পছন্দের শার্ট, কালারটা যদিও বা আমি পছন্দ করেছিলাম। তো খাওয়া দাওয়া হলো আমাদের বাড়িতে আজকে সব ঘরে, মানে কাম্মাদেরও দিদা আসে, কাম্মার মা, জামাই ষষ্ঠী চলে, তো সব ঘরে একটুখানি মিষ্টি টিষ্টি দেওয়া, ঠাকুমার সাথে একটু বসে কথা টথা বলা, সব মিলিয়ে এই একটু বেশ আনন্দের আজকের দিনটা কাটে। আর অপেক্ষায় থাকি এই একটা বছরের, মামুনিও অপেক্ষায় থাকে যে জামাই ষষ্ঠীর দিনটা। হ্যাঁ, আমাদের কিন্তু কোনো নিয়ম নেই, বরিশালদের জানো তো কোনো ষষ্ঠী নেই, সেই জন্যই জামাটা মামুনি হাতে তুলে দিতে পারে না নতুন, বা পাখা টাখা দিয়ে যেগুলো আমার দিদাকে দেখতাম ছোটোবেলায় সেগুলো কিছুই করতে পারে না, যেহেতু নিয়ম নেই। কিন্তু নিয়মের বাইরেও তো একটু শক্ত থাকে মানুষের, আর সেই জন্যেই এই আনন্দটা করা হয়। আর ভুড়ি ভোজটা তো হবেই, বাঙালি বলে কথা। তো সব মিলিয়ে দারুণ কাটে, দারুণ কাটে, ভীষণ মজা হয়। এইটুকু সময় যেন মনে হয় যে আবার একটা বছরের অপেক্ষা। তো কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা তোমরা জানিও, আর তোমরাও কারা কারা জামাই ষষ্ঠীতে গেছো অবশ্যই কমেন্ট করো।